আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে Akand Homes Diary-র আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। বৃহস্পতিবারের ভিডিওটা আবারও শুক্রবার দিতে হচ্ছে। যাই হোক, আশা রাখছি আপুরা কষ্ট করে দেখে নেবেন। অনেক আপুরাই বলেন যে অনেক দিন পর ভিডিও পেলাম, আবার অনেকেই বলেন যে আপু অনেক দিন ধরে নোটিফিকেশন পাচ্ছি না। আসলে এখন আমার মনে হয় যে আমরা কম বেশি সবাই এই জিনিসটা জানি যে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা থাকে, অল বাটন যে অপশনটা সেটা যদি ক্লিক করা না থাকে তাহলে কিন্তু নোটিফিকেশন আসে না। তো এটার কারণে হয়তো বা, তো যারা ভালো লাগা ভালোবাসা থেকে দেখেন তারা কিন্তু ভিডিও মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করার পাশাপাশি অল অপশনটিকেও মানে প্রেস করে রাখতে হবে, তাহলে আসলে নোটিফিকেশান ভিডিও দেওয়ার সাথে সাথেই চলে যাবে। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য নাস্তা রেডি করছি। এটা তো হচ্ছে আমার ফ্যামিলির কমন নাস্তা আইটেম আপনাদের ভাইয়ার জন্য। তো এখানে শসা, তারপর হচ্ছে টমেটো আর গাজর কুচি করে নিয়েছি। তো আমার কিন্তু প্রায় সময় যখন আমি এই সালাদটা করি বা মানে সবজি ডিম ভাজিটা করি, তখনই কাদেরি জান্নাত চাঁদ আইডি আপুর কথা মনে পড়ে যে আপু আমার কাজ বাড়িয়ে দিল। আগে তো জানতাম না, আগে থেকে ছুলে রেখে দিতাম, যেহেতু সকাল সকালেই রান্নার কাজটাও করে নিই। তো নাস্তা আইটেমগুলো একটু হলেও প্রিপে মানে যদি আগের দিন একটু প্রিপারেশান রাখা যায় তাহলে সহজ হয়। সেই সুবাদে আমি গাজর শসাটা সবসময় ছুলে জারে রেখে দিতাম। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানবেন। তো এখন এটা যখন কুচি করতে যাই, মানে ছুলে দেন কুচি করা লাগে, তখন কিন্তু সময়টা একটু হলেও বেশি লাগে। তো যাই হোক, আমি ডিম ভাজিটা করে নিচ্ছি। আর হচ্ছে একজন আপুর কমেন্টস পড়ব। আপুর কমেন্টসটা, কিছু কিছু কমেন্টস থাকে না যে একদম মানে মনের কথা মানে হয়তো বা আমি যেটা ভাবছি সেটাই আরেকজন বলছে। আবার কিছু কিছু কমেন্টস পড়লে সত্যিই ভাষা হারিয়ে ফেলি। আসলে যতই বলবো ততই কম হবে। যারা আমাকে ভালোবেসে কমেন্টস করেন, এত সুন্দর করে কমেন্টস করেন, সেটা দুই লাইনের হোক আর বড় কমেন্টস হোক, কমেন্টসগুলো পড়লে সত্যি আমি অনেক বেশি ইন্সপায়ার হই। তো আমি যে কমেন্টসটার কথা বলছি নাদিয়া শারমিন আইডি থেকে, আপু তো সবসময় আসলে আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেন। তো পুরো কমেন্টসটা পড়ছি না, জাস্ট যে কথাটা আসলে বলতে চাচ্ছিলাম যে আমার মনের কথাটাই আপু বলল, সেটা হচ্ছে আপুলি মানে বাচ্চাদের প্রশংসা করে দেন বলেছিলেন যে জীবনে যত কিছুই করি বাচ্চাদের আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে না পারলে এর থেকে ব্যর্থতা কিছু নেই। একদমই ঠিক বলেছ আপু, এই কথার সাথে দ্বিমত পোষণ করার কোনোই মানে অপশন নেই। সত্যিই তাই। এখন তো আমরা ঘরে বসে অনেক কিছু করতে পারি, আমরা আমাদের নিজেদের একটা আইডেন্টিটি তৈরি করার সুযোগ পাই। তো সেই সুবাদে কিন্তু আমরা সবাই কম বেশি চেষ্টা করি যে কিছু একটা করি। আবার মায়েদের মধ্যে কিন্তু ওই অপরাধবোধটাও থেকে যায় যে আমি একটা কাজ করতে গিয়ে বাচ্চাদেরকে প্রপার টাইম দিচ্ছি কিনা বা বাচ্চাদেরকে যতটুকুন সময় দেওয়া দরকার সেটা দিতে পারছি কিনা। তো এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে এই অপরাধবোধ কিন্তু আমাকেও তাড়া করে বেড়ায়। চেষ্টা তো সব মায়েরাই সবার জায়গা থেকে করে, তবে আপুর এই কমেন্টসটা পড়ার পর আমি যেটা করেছি, ওই যে বললাম যে সবসময় সব মায়েদের মতো আমার ভিতরে ওই তাড়না থাকে, তবে আপুর এই কমেন্টসটা পাওয়ার পর আমি যেটা করেছি যে প্রতিদিন আমার চারটা কাজ, যে চারটা কাজ আমি যাই হয়ে যাক করব, তো তার মধ্যে বাচ্চাদের কিছু বিষয় আসলে নতুনভাবে ইনক্লুড করেছি। তো আপু তোমাকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। থাকে না যে ছোট্ট একটা কথাও অনেক সময় আমাদেরকে মানে সম্পূর্ণ অন্যদিকে নিয়ে যায়। তো আপুর এই কমেন্টসটা পড়ে সাথে সাথে আমার মনে হলো যে বাচ্চাদের জন্য প্রতিদিন আর মানে কি এমন কাজ আছে যেটা আমি আমার কাজের ব্যস্ততার জন্য করতে পারি না, সেটা করব। তো আমি কিন্তু সাথে সাথে সেই জিনিসটা আসলে নোট করে নিয়েছি। ইনশাল্লাহ যদি মেনটেন করতে পারি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের সাথে এই যে এতক্ষণ ধরে এই টপিকটা নিয়ে বলার রিজন একটাই, আমি সবসময় বলি যে আপনাদের সাথে কোনো জিনিস যখন বলি তখন কিন্তু নিজের মধ্যে ওইটা আরেক মানে আরও বেশি একটা ফোর্স কাজ করে যে না আমি এটা আপনাদের সাথে বলেছি, আমাকে এটা মেনটেন করতেই হবে। তো এই জন্যে কিন্তু অনেক সময় এমন অনেক কথাই বলি যেটা হয়তো বা আমি কাউকে উপদেশ দেওয়া বা জ্ঞান দেওয়া ওরকম না, আপনাদের সাথে বলেছি এটা মাথায় রেখে যেন আমি ওই কাজটা আরও বেশি মানে ভালোভাবে মেনটেন করতে পারি, তাই জন্য শেয়ার করা। দিন শেষে সন্তান জিতলে জিতে যায় মা, এর থেকে বড় সত্যি নেই। তো যাই হোক, ভিডিও রিলেটেড কথায় আসি। আমি হচ্ছে দুপুরের রান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি, খাসির মাংস বসিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে চিংড়ি দিয়ে পুঁইশাক রান্না করব। তো পুঁইশাকটা প্রসেসিং করা নেই, তো সেটাকেই এখন একটু বেছে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে মাংসটাকেও দেখছিলাম। আর খাসির মাংসটা আমি হাতে মেখেই রান্নাটা করে নিচ্ছি। খাসির মাংস অনেক দিন আগে রান্না করেছিলাম, ভুলেই গিয়েছি যে কিভাবে আসলে রান্না করতাম। মানে ম্যাক্সিমাম সময় দেখা যেত যে খাসির যে রেজেলা সেটা করা হতো, আর এভাবে করে ভুনা করি তো সবসময় গরুর মাংস। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব বেশি মজার হয়েছিল। কিছু কিছু দিন রান্না দেখবেন যে ভয়ে থাকা হয় যে কেমন না কেমন হয়, ওই দিনে কীভাবে যেন রান্নাটা আসলে ভালো হয়ে যায়।
ভিডিওতে ভয়েস ওভার করতে গিয়ে সবসময় আসলে আপনাদের মানে সুন্দর সুন্দর কমেন্টসগুলো মনে পড়ে, মন চায় সব কমেন্টস পড়ি। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে সত্যি আপু সবসময় এত সুন্দর সুন্দর কমেন্টস মানে করেন, আপুর কথা যতই বলবো ততই কম হবে। আপু সবাইকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করেন। তো যারা হচ্ছে লাইফস্টাইল ব্লগ পছন্দ করেন চাইলে কিন্তু আপুর চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমার গত ভিডিওতে সুপ্রিয়া ঘরকন্যা থেকে আপু লিখেছিলেন, আপু কেমন আছো তুমি বলো তো, মাঝখানে অনেক দিন তোমার ভিডিও পাই নাই। তো যাই হোক, আপু অনেক বড় একটা কমেন্টস করেছেন, যে কথাটা আসলে আমার সত্যি মন ছুঁয়ে গেছে। সেটা হচ্ছে আপু বলল যে তোমাকে একটা কথা বলি, এটা আমার বলা ঠিক হবে না, তারপরেও বলি, আবেগটা ধরে রাখতে পারছি না। জানো, তোমার ভিডিওগুলো দেখার পরে না আমার ছোটোবেলায় আমার মা যে কাজগুলো করতো গুছিয়ে গুছিয়ে, সেগুলো সব আমার চোখের সামনে ভেসে উঠল। সত্যি বলতে যে কোনো সন্তানের কাছে তার মা হচ্ছে সবসময় অন্য একটা জায়গায় থাকে, সেই মায়ের কাজের সাথে যখন অন্য কারোর কাজের কম্পেয়ার করা হয় সেটা অন্যরকম একটা অনুভূতি। দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য আমার সব সময় অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকবে। আর তুমি এখন কেমন আছো জানিও। তো আমার আজকের জটপট রান্নাও কিন্তু শেষ। পুঁইশাক দিয়ে চিংড়ি রান্নাটা তো খুব একটা সময় লাগে না, কিন্তু এই পুঁইশাকটা বাছাবাছি করতে অনেকটা সময় চলে যায়, বিশেষ করে ডাটাগুলো বাছতে। গতকালকের কিছুটা ডাল রান্না আছে আর অফ ক্যামেরায় করলা ভাজি করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম পুঁইশাক রান্নাটা করব না, যেহেতু মাংস আছে বাচ্চারাও খেয়ে নেবে, আর আপনাদের ভাইয়া তো সবজি হিসেবে সালাতে অ্যাড করে খাবারের সাথে, কিন্তু আমার আবার মাংস খুব একটা চলে না। তো যাই হোক, মাংস রান্নাও ডান। আর এই ছিল হচ্ছে আমার করলা ভাজি। রান্না শেষে ভাতটা বসিয়ে দিয়েছি আর কিচেনটাও আমি ক্লিন করে নিয়েছি। কিচেন তো রান্নার পাশাপাশি আসলে ক্লিন করে নেওয়া হয়, তাই জন্য রান্না শেষে আমি মানে আমার খুব একটা সময় দিতে হয় না কিচেনে। তো ভাতটা চুলায় বসিয়ে আমি কিন্তু গোসল করে নিয়েছি, কাপড় চোপড়ও ধুয়ে নিয়েছি। দেন চলে আসলাম বেডরুম গোছাতে। এতক্ষণে বেড গোছানো হয়নি তা না, আজকে হচ্ছে জাহিনের পরীক্ষা নেই, তো ওর পরীক্ষা না থাকলে যেটা হয়, ও দেখা যায় একবার বেডে পড়ে, একবার সোফায় গিয়ে পড়ে, মানে যেদিন আর কি অফ থাকে পরীক্ষার। ওর তো হচ্ছে প্রি টেস্ট চলছে এখন। তো এখন হচ্ছে ও গোসলে গেছে, যার কারণে আমি ভাবলাম যে বেডরুমটা এখন গুছিয়ে নেই। বেডরুমটা ঝাড়ুও দেওয়া হয়নি। আচ্ছা, গত ভিডিওতে বিল্লাল হুসাইন আইডি থেকে লিখেছিলেন, আপু আমি নারায়ণগঞ্জ থেকে বলছি, গ্রিন কালার শাড়িটা নিতে চাই, কিভাবে নিব প্লিজ বলবেন। তো উনি হয়তো আমার পুরো ভিডিওটা দেখে নাই বা শুনে নাই, জানি না। আমি কিন্তু ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিয়েছিলাম।
যে আপনারা হচ্ছে যারা শাড়ি নিতে চান চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আমি আবারও ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, zero one seven double three seven two one four seven six, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি শাড়ি শাড়ি নিতে পারবেন বা শাড়ি সম্পর্কে যে কোনো বিষয় জানতে চাইলে আপনি কোয়েশ্চেন করতে পারবেন। আর হ্যাঁ, আমি যে গত ভিডিওতে গ্রিন শাড়ি দেখিয়েছিলাম সেটা কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি, মানে আমি শুধু জাস্ট কাপড়টুকুন দেখিয়েছি যে আমি কোন ধরনের লেস দিয়ে কাজ করব। তো আপুরা অনেকেই পছন্দ করেছেন, আমি ফেসবুকে শেয়ার করেছি, সেখানেও সবাই খুব পছন্দ করেছেন কালারটা। তো নতুন নতুন শাড়ির আপডেট জানতে কিন্তু আপনারা আমার পেজের সাথে যুক্ত থাকতে পারেন। সবার আগে কিন্তু পেজেই হচ্ছে পোস্ট দিই। তো আমার পেজের নাম হচ্ছে আনন্দ উইথ আকন্দ। তো যাই হোক, এই রুমটা এখন সব থেকে বিজি রুম। আজকে হচ্ছে মেয়ে নিজেই নিজের চুল বেঁধেছে, যার কারণে ড্রেসিং টেবিলের অবস্থা একদম যাতা করে রেখে দিয়েছে। তো ড্রেসিং টেবিলটাকেও একটু গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো তো হচ্ছে আমার সম্বল। বিশ্বাস করবেন কি না জানি না, ভালো অভ্যাসটাও যে নিজের জন্য মাঝে মধ্যে খারাপ হয়ে যেতে পারে সেটা আমি খুব বেশি আসলে এখন রিয়েলাইজ করি। আপনাদেরকে বলি না যে প্রত্যেকটা কাজ একদম প্ল্যান করে লিখে দেন মানে করি। তো অতিরিক্ত আসলে কোনো কিছুই ভালো না, সেটা ভালো হোক বা যেটাই হোক, মানে অতিরিক্ত কোনো কিছু ভালো না, এটা এখন আমার বারবার বলতে ইচ্ছা করে। এই যে ডায়েরি লেখার ব্যাপারটা, আমি এখন মন থেকে চাচ্ছি যে ডায়েরি না লিখেও যেন হুটহাট আমি যে কোনো অ্যাকশন নিতে পারি, খুব করে চাচ্ছি আসলে। দোয়া রাখবেন সবাই, কারণ আসলে এটা আমার মানে ভালো অভ্যাসের থেকে এখন আমি দেখছি যে এটা খারাপ অভ্যাসের দিকে বেশি চলে যাচ্ছে, যে সব কিছু একদম লিখে প্ল্যান করে দেন করা লাগবে। তো যাই হোক, বেডরুম গোছানোর পর আমার লিখতে বসার কথা ছিল, কিন্তু ওইটা থেকে বের হতে চাচ্ছি বিদায় মনে হলো এখন যে কাজটা আমি করতে চাচ্ছি বা আমার মাথায় যেটা ঘুরতেছে সেটা খাতায় না, আগে হচ্ছে মানে অ্যাকশন নিয়ে নিব, দেন হচ্ছে পরে প্রয়োজনে খাতায় অ্যাড করব। তো এই যে দুইটা ড্রেস, এইগুলো হচ্ছে আমার দুই মানে ঈদে কেনা ছিল। দুই ঈদে কেনা জিনিসটা আমি এখন বের করছি, আজকে বানাবো কালকে বানাবো এমনটা না, মানে ওই যে প্ল্যান করব যে কবে আমি বসবো এটা নিয়ে, দেন হচ্ছে কাজ করব, এই করতে করতে কিন্তু আমি আমার এই ড্রেসগুলো এখন পর্যন্ত বেরই করিনি। তো ভাবলাম যে না, সামনে রাখি তাহলেই বানানো হবে। তো এই ড্রেসগুলো আমি নিয়েছি ওয়াইরুত শিমুল পেজ থেকে। যারা আমাকে নিয়মিত দেখেন তারা তো আপুকে I think সবাই চিনেন। নীলুফা শিমুল চ্যানেল থেকে যে আপু কমেন্ট করেন সে আপুর কাছ থেকে আমি নিয়েছি। অনেকে আসলে ওয়াইরুত শিমুল বললে কেন জানি পেজের নামটা বুঝতে পারেন না।
তো যে কোনো ড্রেস আসলে গায়ে না জড়ালে বা না খুললে বোঝা যায় না এই ব্ল্যাক ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর সামনাসামনি। আর আমি আপনাদেরকে একদম ন্যাচারাল লাইটে এই দুইটা ড্রেস দেখানোর চেষ্টা করেছি, যেমন কালার দেখতে পাচ্ছেন সামনাসামনি ওইরকমই। ব্ল্যাক ড্রেসটার কথা আমি বলবো যে মানে না নিলে সত্যিই মিস করতাম, আর কেনার পরে মনে হয়েছে আমি জিতে গিয়েছি। আর এই ড্রেসের এই যে ওড়নাটা, ওড়নাটা দেখার সাথে সাথেই আমি মানে প্রাইস শোনার আগেই আমি আপুকে বলি যে এটা আমার জন্য রাখবা। তো এই ড্রেসটা হাতে পাওয়ার পর সত্যি আমি ভীষণ খুশি হয়েছি। আমাদের মেয়েদের ক্ষেত্রে দেখবেন এমন হয় যে কিছু জিনিস আমরা যখন হাতে পাই, মানে আমার আছে জিনিসটা, এটা ফিল করে খুব বেশি ভালো লাগে। তো এই ড্রেস দুইটা আমার কাছে এমনই। তো ভিডিওর মাধ্যমে আপুকে অনেক অনেক thanks, সত্যি ড্রেসগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, আমি অফ ক্যামেরায় টেবিলে যে খেজুর রাখি ওই ক্যান্ডি জারটা ক্লিন করে দিয়েছিলাম। তো ভাবলাম যে টেবিলটাকে গুছিয়ে নেই। টুকটাক জিনিস কিন্তু এদিক সেদিক হয়ে যায়, একটু পরপর যদি যার যার জায়গা মতো জিনিসগুলো রেখে দেওয়া যায় তাহলেই কিন্তু ঘরটা পরিপাটি থাকে, যেটা আসলে সবসময় হয়ে ওঠে না, এটা সম্ভবও না। একটা বিষয় আসলে এখন খুব বেশি বুঝতে পারি, সেটা হচ্ছে কোনো কিছুই নিজের মন মতন হবে না, কোনো কিছুই নিজের মতন করে থাকবে না। আমরা শুধু চেষ্টাটুকুন করতে পারি সব কিছু ব্যালেন্সে রাখার। আমি এখন যে জিনিসটা প্র্যাকটিস করার চেষ্টা করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, যে সারাদিনের মধ্যে আমার কি করার দরকার, আমি কি করতে পারি, আমার করণীয় কাজটা কি, সেটাতেই ফোকাস রাখার। আর না হয় দেখবেন যে তুমি এটা গুছিয়ে রাখো নাই কেন, তুমি এটা করো নাই কেন, এই করতে করতে কিন্তু আমাদের অনেক সময় দেখা যায় আমরা নিজেরাই নিজেকে হ্যারেস করে ফেলি, মেজাজ হারায় ফেলি। তো যাই হোক, অনেক কথাই বললাম আমার ভিডিওতে, বা আমার কথার মাঝে ভুল ত্রুটি থেকে থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই সাথে আমাকে কমেন্টসে জানাবেন, আর ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্টসে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য আমার সব সময় মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।